আজ বানাবো পায়েস, তো video টা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর আমি যেভাবে পায়েস বানাচ্ছি তোমরাও একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, সত্যি বলছি খেতে কিন্তু দারুণ হয়। তো এখানে তেজপাতা, এলাচ আর কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, আর গোবিন্দভোগ চালটা ধুয়ে এর মধ্যে ঘি মাখিয়ে রেখে দিলাম। এখানে 500 গ্রাম দুধ নিয়েছি, তার জন্য 25 গ্রাম নিয়েছি গোবিন্দভোগ চাল। এবার দুধটা ফুটে উঠেছে, এবার এখানে দিয়ে দিলাম গুঁড়ো দুধ, আর দিলাম তেজপাতা, আর দিলাম এলাচগুলো। তো এরপরে দুধটা ফুটে উঠলে ভালো করে আবার দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল এর মধ্যে। এবার চালটা দেওয়ার পরে আর কিছুক্ষণ নেড়ে নিয়ে এর মধ্যে দিলাম কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা দেওয়া হয়ে গেল। কাজু কিশমিশটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নিলাম। তারপরে এর মধ্যে যখন চালটা সেদ্ধ হয়ে আসলো দিয়ে দিলাম চিনি। চিনি দেওয়ার পর দিলাম এক চিমটে লবণ। যে কোনো মিষ্টি জিনিসেই এক চিমটে লবণ দিলে কিন্তু সত্যি স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আস্তে আস্তে দুধটাও ঘন হয়ে আসলো আর আমাদের পায়েসটাও দেখো সুন্দরভাবে হয়ে গেল। তো আজকের video টা কেমন লাগলো দেখতে অবশ্যই কমেন্টে জানাও, আর একটা লাইক করে দাও। আর যারা আমার video র প্রথম দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও।